গাড়ি আর করে দেবো,
সব গাড়িগুলো দাঁড় করা তাহলে হবে।
পুরো গাড়ি আর করে দেবো এখানে। স্যার ডাক, এই দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো ড্রাইভারের সাথে কি হচ্ছে, দেখো হেনস্থা দেখো।
কোনো এন্ট্রি নেই, মুম্বাই থেকে গাড়ি আসছে, কোনো এন্ট্রি নেই।
স্যার টাইমের গাড়ি, স্যার টাইমের গাড়ি, আর দুদিন খাওয়া নেই, দুদিন খাওয়া নেই, দুদিন গাড়িটা দুদিন খাওয়া নেই, দুদিন খাওয়া নেই।
কলকাতা কিসের জন্য নো এন্ট্রি থাকবে? গাড়িটা ব্যাক করে ঢোকা না তুই।
গাড়িটা টাইমের গাড়ি, কাঁচামালের গাড়ি। আরে ওকে খালি গাড়ি, শুকনো গাড়ি ব্যাপার আলাদা।
মালের গাড়ি কেন ঢুকবে না?
গাড়িতে টমেটো আছে, গাড়ি এই যে পাঁচশো টাকার নিচে বলছে গাড়ি ছাড়বে না।
স্যার গাড়ি ঢুকবে না কেন?
তোমার স্যারকে ডাকো, তোমার স্যারকে ডাকো, গাড়ি ঢোকাবো, চল গাড়ি ঢোকাবো, চল গাড়ি ঢুকবে।
নমস্কার বন্ধুরা, আপনারা যে ভিডিও দেখলেন এটা আমাদের পশ্চিমবাংলারই ভিডিও এবং আপনারা দেখছেন যে নো এন্ট্রির নাম করে কাঁচামালের গাড়ি টমেটো লোড আছে, ড্রাইভার নিজেই সোশ্যাল মিডিয়ায় বলছেন তিনি ভিডিও করে, কিন্তু তারপরেও ছাড়া হচ্ছে না নো এন্ট্রির নাম করে। আবার পাঁচশো টাকা দিলেই ছাড় পেয়ে যাবে, ড্রাইভার নিজেই বলছেন। এবং তাদের সাথে কি ব্যবহার করা হচ্ছে সেটাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি তুলে ধরছেন। আমাদের রাজ্যে একাধিক জায়গায় দেখা যাচ্ছে কিছু এই পুলিশের তোলাবাজি, যারা মানে হঠাৎই হয়ে যাচ্ছে নো এন্ট্রি, কিন্তু নো এন্ট্রি যে লাগানো হয়েছে তার পাশ দিয়ে আপনারা এই ভিডিওটাতে ভালো করে লক্ষ্য করবেন যে অনেক ছয় চাকা দশ চাকা অবধি গাড়ি তার পাশ দিয়ে চলে যাচ্ছে। তাহলে যারা চলে যাচ্ছে তাহলে সেখানে নো এন্ট্রি, নো এন্ট্রির নাম করে একটা কাঁচামালের গাড়ি আটকানো হয়েছে, কি কারণ? কারণ একটাই, সোশ্যাল মিডিয়ায় ড্রাইভার নিজেই ভিডিওতে বলছেন যে পাঁচশো টাকা না হলে গাড়ি ছাড়া হবে না, এবং তার পাশ দিয়েই গাড়ি চলে যাচ্ছে দশ চাকা ছয় চাকা। তো পরিষ্কার এই ভিডিওতে যে আমাদের রাজ্যের পুলিশ, কিছু পুলিশ, এই সমস্ত পুলিশের কাজেই হচ্ছে শুধু তোলাবাজি করা, অন্যায়ভাবে লরি চালকদের কাছ থেকে টাকা আদায় করা। এরকম হাজারো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, কিন্তু আমাদের রাজ্য প্রশাসন বা রাজ্যের পুলিশ মন্ত্রীর এই ভিডিওগুলি দেখার পরেও বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরেও কোনো ধরনের এখন পর্যন্ত কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। কী কারণ? কিন্তু আমরা যদি বাইরের রাজ্যগুলিতে দেখি তো সেগুলিতে মানে প্রশাসনের তরফ থেকে কিন্তু নানা রকম বিধিনিষেধ তৈরি করা হচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের রাজ্যে প্রশাসনিক লেভেল বলুন অথবা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর তরফ থেকে বলুন, না কোনো বিজ্ঞপ্তি, না কোনো প্রেস কনফারেন্স, না আর কিছু, শুধুই তোলাবাজি। মানে যেভাবেই হোক তোলাবাজি করতে হবে।
এবং তোলাবাজি করছেও এবং বুক ফুলিয়ে তোলাবাজি করছে। বেশি ভিডিও করবেন, বেশি কিছু তর্ক করবেন, গাড়ি শুদ্ধ সাইডে আটকে রাখা হচ্ছে। বাইক স্কুটি তো থানায় নিয়ে যাওয়া হচ্ছে এখন, যেগুলো সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। কি বলবেন? আমরা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছি তারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও সোশ্যাল মাধ্যমে তুলে ধরছি, যাতে রাজ্যের সাধারণ মানুষ এবং রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ মন্ত্রী দেখতে পান। এবং এই আশা নিয়ে ভিডিওগুলো করি যে রাজ্যের পুলিশ মন্ত্রী কমপক্ষে এই অবৈধভাবে তোলাবাজির কোনো ব্যবস্থা নিক। কারণ রাজ্যের সর্বোচ্চ চেয়ারে যিনি বসে আছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনিই কিন্তু আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী। কিন্তু হাজারো ভিডিও ভাইরাল হচ্ছে, তারপরেও আমাদের পুলিশ মন্ত্রীর কোনো হেলদোল নেই। এই সমস্ত ব্যাপারে কোনো উদ্যোগ তিনি নিচ্ছেন না। জানি না কি কারণ। কারণ কি তবে একটাই, সেই তোলাবাজি এবং রাজকোষ বাড়ানোর একটা প্রচেষ্টা অবৈধভাবে। আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই লিখবেন এবং বেশি বেশি করে এই ভিডিওগুলি শেয়ার করবেন। রাজ্যের সাধারণ মানুষ দেখুক যে আমাদের রাজ্যের কি পরিস্থিতি। অনেক বাইরে যারা ইউটিউবার আছেন, এখন দেখবেন বেশিরভাগ লরি চালকরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছেন এবং তারা বলছেনও যে ভারতবর্ষে আঠাশটি রাজ্যের মধ্যে সবথেকে যদি বেশি কোথাও তোলাবাজি হচ্ছে, অবৈধভাবে লরি চালকদের আটকানো হচ্ছে, তো সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। কেন আমাদের পশ্চিমবাংলার নাম আগে আসবে এই তোলাবাজিতে? কী কারণ? পশ্চিমবাংলার মানুষ এর জবাব আশা করি দেবে। বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটি, সকলের নজরে আসুক কি চলছে আমাদের বাংলায়। সজাগ থাকবেন। ধন্যবাদ।